হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আগের থেকে অনেকটাই সুস্থ আছি। তো বন্ধুরা, এটা কিন্তু সোমবার সকালবেলার ভিডিও। তো তোমাদের দাদাভাই তো রবিবারে চলে এসছে রাত্রেবেলায়, তো সেই ওখান থেকে জামা কাপড়গুলো নিয়ে এসছে, ওগুলো আর ঘরের কিছুটা জামা কাপড়, তো সেগুলো কেচে দিলাম। অনেকটাই জামা কাপড় হয়েছিল, তো মেলতে চলে গেলাম। ভাবলাম ভিডিওটাও শুরু করা হয়নি, এখান থেকে ভিডিওটা শুরু করে দিই। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করে দিলাম। তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা অনেকে এসছো আমার কাছে, কিন্তু সেই যে প্রথম দিন এসছো, এসে দেখা করে গেছো, আর কিন্তু তোমাদের পাত্তা নেই। তো আমি অনেকের কাছে গেছি আর অনেকের কাছে ইচ্ছে করেও যাইনি কিছুটা। আমি সত্যিটা সবসময় বলি, তোমরা নতুন তো তোমরা জানো না, পুরনো বন্ধুরা জানে। তো কেন যাইনি বলো তো? তোমরা সেই যে কবে এসছো, 7-8 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু তোমাদের দেখা নেই। তো তোমরা ভালোবেসে আসোনি, ভালোবেসে আসলে তো প্রত্যেক দিন আসতে, প্রত্যেক দিন নাই আসতে, 7 দিনের মধ্যে অন্তত একদিন তো আসতে। তো আসোনি, আমি তাই যাইনি। তো তোমরা যদি এরপরে আবার আসো আমার কাছে, আমি নিশ্চয়ই যাব, তার জন্যই আমি যাইনি। তো আমি সত্যিটা বলে দিলাম, তাতে যদি তোমাদের ইচ্ছা হয় থাকতে থেকে যেও, আর যদি ইচ্ছা না হয় তাহলে চলে যেও, আমার তাতে কোনো দুঃখ বেদনা কিছুই নেই। তো দেখো অনেকগুলোই জামা কাপড় কেচেছিলাম, তো কেচে এতগুলো জামা কাপড় মেলতেও আমার অনেকটাই সময় লেগেছে। তোমরা বলবে দিদিভাই আজকে তুমি জামা কাপড় মেলেই সময় কাটিয়ে দিলে, মানে তোমাদের সঙ্গে আর কি, আর কিছু দেখালাম না তাই ভাববে। তো ওই যে কী করবো, অনেকগুলো জামা কাপড় ছিল মেলে দিয়েছে। আর এই দেখছো এগুলো কিন্তু আম শুকিয়েছি জানো, আমগুলো ছিল কেটে শুকিয়ে দিয়েছি। তারপর দেখো ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে তোমার দাদাভাই তো চলে এসছে বললামই, তো তার ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা এই ব্রেকফাস্টটা অনেকেই চেনো এটা কি। তো আমি যেহেতু জামা কাপড় কাচছিলাম, তোমাদের দাদাভাই কিন্তু এগুলো কাটাকুটি করে দিয়েছে। তো জামা কাপড় মেলে ঘরে এসে আমি এই যে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কি করব বলো, কিছুই বলার নেই। তোমরা অনেকে আছো নিতুর সঙ্গে অ্যাড, মানে কি বলবো আমি কোথা থেকে শুরু করব আমি ভেবেই পাচ্ছি না। তো অনেকেই আছো, অনেক বন্ধুই আছো আমার নিতু মায়ের সঙ্গে অ্যাড। তো নিতু মায়ের বাড়ির পরিস্থিতি, ওর বরের পরিস্থিতি সবটাই তোমরা সব কিছু জানো। কিন্তু কালকের ভিডিওটা জানি না কতজনে দেখেছো। তো যারা যারা দেখেছো জানো যে কালকের ভিডিওটা একদম মানে অসম্ভব, মানে কি বলবো, এখানে কোনো ভাষা নেই, মানে এতটাই খারাপ লেগেছে। তোমরাও জানো এটা, আমার আর নতুন করে বলার কিছু নেই, যারা দেখেছো একদম মানে শর্ট খেয়ে গেছি কালকের ভিডিওটার পর। তো খুবই খারাপ লেগেছে, জানি তোমাদেরও খারাপ লাগছে, যারা নিতুর সঙ্গে অ্যাড আছো, নিতুকে ভালোবাসো, সবারই খারাপ লাগছে। তো এখানে আমাদের কি করণীয় বলো তো? আমি তো কোনো কিছু মানে ভেবেই পাচ্ছি না, কি করব, কোথায় যাব, কি করলে কি হবে।
তো সব বন্ধুদেরকে বলছি, তোমরা প্লিজ সবাই মিলে একটা সুপরামর্শ নাও, যদি কিছু একটু করা যায় মেয়েটার জন্য, একটু চেষ্টা করো সবাই। আর তার সঙ্গে আমাকেও অ্যাড করে নিও। দেখো, একার পক্ষে কারোই কিছু করা সম্ভব না, তোমরাও জানো ভালো মতো এটা। তো সবার কাছে হাত জোর করে বলছি, যত বন্ধুরা আছো নিতুর সঙ্গে অ্যাড, তো একটু সবাই মিলে একটু কিছু করো যদি পারো। আমাকে যাদের কাছে নাম্বার আছে তারা তো নাম্বার দিয়ে কল করবে, আর যাদের কাছে নাম্বার নেই তারা আমাকে কমেন্টেই বলো, কিছু একটা করতে পারলে খুব ভালো হতো। তো দেখো, এই যে রান্নাবান্না তো করে নিয়েছি, সেগুলো আর তেমন কিছু শেয়ার করিনি, তার কারণ তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসছে। জানো বাজার নিয়ে আসলে অনেক ঝামেলা হয়, আর এতদিন পরে বাজার এনেছে। তো সেইগুলো রান্না করতে করতে যেন আমি গ্যাস মুছছিলাম, তো হঠাৎ করে একটা ফোন আসলো বিশেষ একটা কাজের জন্য। তো সেখানে আমার যা আর আমাকে যেতে হবে। তো কাজটা একদম খুবই গুরুত্বপূর্ণ আর খুবই কনফিডেন্সিয়াল, তাই তোমাদেরকে বললাম না। তবে একদিন বলবো, বলা যাবে, তোমাদেরকে বললে কিছু হবে এমন কোনো ব্যাপার না। তো এই বাড়িটাতে আমরা গিয়েছিলাম জানো ওই কাজটার জন্য। তো কাজটা নিশ্চয়ই তোমাদেরকে বলবো, শুধু ঈশ্বরের কাছে প্রে করো যে কাজে গিয়েছে ওই কাজটা যেন সাকসেস হয়। তো ওই যে আমার যাকে একটু দেখতে পেলে, তো আমার যা আর আমি হঠাৎ করেই চলে গেছি। গ্যাস মুছছিলাম, ফোন আসলো, আমি আমার যাকে বললাম ফটাফট রেডি হয়ে নাও। তা আমিও এই দিক থেকে কোনো রকম স্নান করে একটুখানি ভাত খেয়ে দৌড়ে দৌড়ে পালিয়েছি। আর তোমরা অনেকেই জানো আমার মা এসছে, তো আমার মাই কিন্তু বাকি কাজগুলো সব করে নিয়েছিল। তারপরে সেখানে গিয়ে কাজটা করেছি। কাজটা করার পর দেখো গাছে কত কাঁঠাল হয়েছে, অথচ আমার নিজের কোয়ার্টারে কিন্তু অনেক কাঁঠাল আছে। তোমরা পুরনো বন্ধুরা দেখেছো, আমি দেখিয়েছিলাম যখন কাঁঠালগুলো ছোট ছিল। তারপরে দেখো ওই যে গাছের আম আছে। তারপরে আমার যা বলছিল, বলে কি দিদিভাই একটা কাঁঠাল চাইলে কি দিবে? অ্যাকচুয়ালি ওটা আমার পরিচিত বাড়ি আর কি, আমার যাকে চেনে না বা আমার যাও চেনে না, এমনি মুখ চেনা চেনে। তখন আমি আবার ইয়ার্কি করে, ও আস্তে করে আমাকে বলেছে, আমি ইয়ার্কি করে জোরে জোরে বলেছি কেন দেবে না, এটা আমার দাদার বাড়ি জানিস তো। তারপরে যে কাঁঠালের কথা বললাম, অনেক কাঁঠাল পেরেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাবো। তো ওখান থেকে ওদের গাছের দেখলে তো কাঁচা আমগুলো, কাঁচা আম, কাঁঠাল, কাঁঠাল কিন্তু ওদের পেকেও গেছে, কাঁঠালের বিচি তো অনেক কিছু নিয়ে এসেছিলাম আমরা সঙ্গে করে। তারপর দেখো ওই যে নিয়ে চলে আসছি। তো ওখানে একটা মাঠ পড়ে, এই মাঠটা তোমরা চিনতে পারবে না, আমি চড়ক মেলার একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছিলে অনেকেই। সেই চড়ক মেলাটা কিন্তু এই মাঠটাতেই হয়। এবার বলবে দিদিভাই তুমি না বলেছিলে তোমার কোয়ার্টার ওখানে? হ্যাঁ, আমার কোয়ার্টারও ওখানে, তবে আজকে আর সেই কোয়ার্টারে যাইনি। ওখান থেকে কাজটা সেরে দুই যা মিলে আবার বাড়িতে চলে এসেছি। দেখো ওই যে দেখাচ্ছিলাম কাঁঠালের বিচিগুলো দিয়েছে।
তারপর আসার পথে জানো, আসার পথে ওই যে রামকৃষ্ণ আশ্রম দেখিয়েছিলাম ভিডিওতে এর আগের ব্লগটাতে, তো সেই আশ্রমে প্রসাদ দিচ্ছিল জানো, আজ লাস্ট অনুষ্ঠান ছিল। তখন কিন্তু বেলা 5টা বেজে গেছে। তারপর আমরা আবার ঢুকেছি। আমার যা বলছিল, দিদিভাই একটু প্রসাদ নিয়ে যাব। তা আমি বললাম হ্যাঁ, কপালে থাকলে পাবি, না থাকলে পাবি না। তো ঢুকেছি, গিয়ে শুনি প্রসাদ শেষ হয়ে গেছে, আরও তৈরি হচ্ছে। তো আমার যাকে বললাম চলো চলে যায়, ওই যে বললাম আমাদের ভাগ্যে নেই। তো আমরা এটা দিয়ে সোজা গিয়ে আমরা এই গেট দিয়ে বেরোতে পারতাম, দুটো গেট। তো ওই দিক দিয়ে যখন যাচ্ছি জানো, গিয়ে দেখি কি প্রসাদ দিচ্ছে, মানে বড়োদেরকে দিচ্ছে, বাচ্চাদেরকে দিচ্ছে না। বাচ্চাদেরকে একটু পরে দেবে, মানে বসিয়েছে, বাচ্চারা যেহেতু আশেপাশেই থাকে তাই একটু পরে দেবে, আর বড়রা তো যে চলে আসবে বলে। যাই হোক কোনো একটা কিছু নিয়ে, এই দেখো এই হাতটা কিন্তু আমার। তারপর প্রসাদটা দিল, প্রসাদটা নিয়ে কিন্তু আবার বাড়ি চলে এলাম আর কি। তো আবারও বলছি বন্ধুরা, এটা জানো, এটা কিন্তু আমার একটা ননদ হয়। অনেক দিন পর ওর সঙ্গে দেখা হয়েছিল, তো একটু কথা বললাম। মানে আমার মামা শ্বশুরের দিকে ননদ হয়, মানে নিজেরই বলতে পারো। তো আমার যে ছোটো ননদের বিয়ে হয়েছে, ওর বাবা কিন্তু আমার ছোটো ননদকে দান করেছিল। তো অনেক দিন পরেই দেখা হলো, অনেকক্ষণ গল্প করেছি, সেটা আর তুলিনি তোমাদের সামনে, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। তো বন্ধুরা বারবারই বলছি, যারা যারা অ্যাড নেই নিতু মায়ের সঙ্গে একটু অ্যাড হয়ে যাও, একটু নিতু মাকে একটু ওয়াচ টাইমটা দাও, তোমরা সবাই মিলে অন করে চালিয়ে রেখে দাও। ওর আর্থিক অবস্থা খুব খারাপ, মানে কি বলবো তোমরা সবাই জানো। আমি বললে ভাববে আমি বেশি বেশি বলছি, বেশি না গো, মা বলে ডাকে তো কি করব, সেই মায়ার বাঁধনে বেঁধে গেছি। তো সব বন্ধুদেরকে বলবো তোমরা সবাই মিলে প্লিজ কোনো একটা কিছু উপায় বুদ্ধি বের করো, সেখানে আমাকেও অ্যাড করো, আমিও তোমাদের সঙ্গে সাথ দেব। কিছু যদি করতে পারি, সবাই যদি সবার জন্য একটু কিছু করা যায় কত ভালো লাগবে। ও এমনি আমি অফার করেছিলাম পার্সোনালি, ও কিন্তু না করে দিয়েছে। তো সেই জায়গার থেকে তোমাদের সকলকে বলছি সবাই একটু হেল্প করো।
তো বন্ধুরা দেখো, পরের দিন কিন্তু এটা কিন্তু তারপরের দিন সকালবেলা, এখন 8টা 8:30 বাজে, রান্না বান্না হয়ে গেছে দেখতেই পেলে। তোমাদের দাদাভাই ডিউটিও চলে গেল। দেখো কত হাওয়া বইছে, খুব মজা লাগছে জানো। যা গরম পড়েছিল না, তো ওয়েদারটা এখন অনেকটাই ভালো হয়েছে। তারপর বলো তো কি বন্ধুরা, ভিডিওটা শেষ করতেই ছাদে চলে এলাম, ইচ্ছে করে এলাম, হাওয়াটাও লাগছে গায়ে, ভাবলাম একটু হাওয়াও খাই, বন্ধুদের সাথেও শেয়ার করি। তো এই যে বন্ধুরা এতক্ষণ ধরে যেটা বললাম, ভালো লাগছে না কিছু, ভিডিও করতেও ইচ্ছে করছে না, কারো ভিডিও দেখতেও ইচ্ছে করছে না, আর দেখলেও না কমেন্টও ভালো একটা করতে ইচ্ছে করছে না, ওই যে নিতু মায়ের জন্য গো। মানে তোমরা সবাই জানো, যারা যারা নিতুর সঙ্গে অ্যাড আছো সবাই জানো ওর পরিস্থিতি কি। কিন্তু কালকের ভিডিওটার পর না, মানে জাস্ট একদম ভাষা হারিয়ে ফেলেছি, কিছুই বলার নেই এখানে। তো তোমাদের সবাইকে আবারও বলছি, সবাই একটু প্রে করো ওই মেয়েটার জন্য। আর নিতে পারছে না আমার মেয়েটা। সত্যি কথা বলতে কি, তোমরা হয়তো ভাববে যে দিদিভাই তুমি একটু বেশি করছো। বেশি করছি না গো, মন মানসিকতা মানবিকতার দিক থেকে একবার তাকিয়ে দেখো, তোমাদেরও অনেকেরই আছে, খুব খারাপ লাগছে। কালকে তো কৃষ্ণা বোনও আমাকে কমেন্ট করেছে, কমেন্ট করে বললো, বন্ধু তোমাকে আমি কি লিখবো, ভিডিওটা তো দেখে নিলাম, ভিডিওটা দেখার পর তোমাকে কমেন্ট করার কোনো ভাষা নেই। তার কারণ একটাই, নিতুর ভিডিও দেখার পর মন মানসিকতা সব হারিয়ে গেছে। তো সেরকমটা আমারও, কি আর বলবো, জানি যারা যারা ভালোবাসো প্রত্যেকেরই তাই হচ্ছে। তো কিছুই আর বলার নেই এখানে, কি আর বলবো, আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছুই করার নেই। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো গো, যে যেটাই করো না কেন, আমি ঈশ্বরকে সবসময় বলি সাত জন্মের শত্রুকেও যেন সুস্থ রাখে, আর এরকম মারণ ব্যাধি মারণ রোগ যেন কাউকে না দেয়। জানি মানুষ মাত্রই রোগ হয়, কিন্তু এই রোগটা যেন কাউকে না দেয় গো। কিছু করার নেই, আমি একদম ভাষা হারিয়ে ফেলেছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।